बड़ी खबर इस वक्त आ रही है बांग्लादेश से जुड़ी हुई।
আসসালামু আলাইকুম, আমি নিগার দিনহার, আপনারা দেখছেন WNN Bangla.
Sheikh Hasina Bangladesh छोड़कर किसी सुरक्षित जगह चली गई।
এবার বাংলা বলবে পাকিস্তান, আর শুনবে সারা বিশ্ব। ঢাকা থেকে ইসলামাবাদ, চট্টগ্রাম থেকে করাচি, কিংবা লাহোর থেকে রাজশাহী, সবাই জেগে উঠবে বাংলার ধ্বনিতে। 1947, 52 কিংবা 71, এই বাংলাদেশ ও পাকিস্তানের নানা সংকট সংঘাত পেরিয়ে আমরা এখন একটি নতুন সময়ের মুখোমুখি। ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির বন্ধনে আমরা আছি একসাথে। বাংলাদেশ ও পাকিস্তানের এই নতুন সমীকরণের সাক্ষী হয়ে আসছে white news Bangla. Like, share ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।